আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আগস্ট মাসকে বলা হয় আওয়ামী লীগের শোকের মাস। উনিশশো পঁচাত্তর সনের পনেরোই আগস্টের নির্মম জাতীয় হত্যাকাণ্ড, বঙ্গবন্ধুকে সপরিবারে নিহত করার মধ্য দিয়ে বাংলাদেশে যে একটি বিয়োগাত্মক হত্যার রাজনীতি শুরু হয়েছিল, সেই হত্যার রাজনীতির ভয় এবং আতঙ্ক কেয়ামত পর্যন্ত এ জাতিকে তাড়া করে ফিরবে। আওয়ামী লীগের সবচেয়ে বড় ব্যর্থতা, এত বড় একটা বিয়োগাত্মক ঘটনার সঙ্গে তারা পুরো জাতিকে সম্পৃক্ত করতে পারেনি আজ অবধি। গত পনেরো বছর ধরে তারা তাদের যে শোক দিবস পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্টকে জাতীয় শোক দিবস হিসেবে পালন করার জন্য, লালন করার জন্য জনগণকে বলতে গেলে রাষ্ট্রশক্তি ব্যবহার করে তারা বাধ্য করেছে। কিন্তু ইতিহাসের একটা মহাসন্ধিক্ষণ, একটি জাতি যেভাবে গঠিত হলো হাজার বছরের ইতিহাসে, এবং সে জাতির মধ্য থেকে আবহমান বাংলার একজন বাঙালি বের হয়ে এলেন, যার মুখে ছিল বাংলা, চাষা ভূষার বাংলা, গোপালগঞ্জের বাংলা, ফরিদপুরের বাংলা। তার শিক্ষা দীক্ষা অক্সফোর্ড, হার্ভার্ড, কেমব্রিজের মতো ছিল না। তার শিক্ষা দীক্ষা ছিল আবহমান বাংলার সাধারণ আম জনতার মতো। তিনি নিজেকে কখনো মহাপণ্ডিত হিসেবে জাহির করেননি, কোনো রাজনৈতিক তত্ত্ব হাজির করেননি, বরং জ্ঞানী গুণী সম্মানিত মানুষকে সবসময় সম্মান করেছেন। যেটি জানতেন না অকপটে বলতেন আমি এটা জানি না, যেটা বুঝতেন না সেটা জিজ্ঞাসা করতেন যারা জানেন তাদের নিকট। তার পোশাক আশাক, তার খাবার দাবার, তার কথাবার্তা, তার কোনো কিছুতেই বাঙালিত্বের বাইরে তেমন কিছু ছিল না। তার চুলের স্টাইল, তার মোচের স্টাইল, সব কিছুর মধ্যে স্বাভাবিকতা থাকলেও তার যে দৈহিক গঠন, এটি ছিল অস্বাভাবিক, মানে সাধারণ বাঙালির মতো নয়। আবহমান বাংলার মধ্যে এইরকম একেবারে একটা সুদৃঢ় শক্তিমত্তা নিয়ে, শরীর নিয়ে, ওইরকম একটা জাদ্রেল বুলান্দ, মানে জাদ্রেল কণ্ঠ, বুলান্দ আওয়াজ, এরকম বাঙালি কখনো আমরা দেখিনি, না নাট্যশিল্পে, না চিত্রশিল্পে, না স্বাভাবিক জীবনে। বঙ্গবন্ধুর যে কণ্ঠ, তার কণ্ঠের যে দৃঢ়তা, তার যে উচ্চারণ, তার যে দৈহিক আকৃতি এবং গঠন, প্রকৃতিতে যেভাবে রানী মৌমাছিকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেন, অন্য সব মৌমাছির থেকে আলাদা। আকার আকৃতিতে একটু বড়, অন্য মৌমাছি দেখলেই বুঝতে পারে সে আর আমাদের মতো নয়। বাঘ কিংবা সিংহ, তাদের যে গঠন প্রকৃতি, তাদের ডাক হাঁক, তাদের কেশর, তাদের হম্বিতম্বি, তাদের থাবা, তাদের ডোরাকাটা দেহ, এসব কিছু দেখলেই বোঝা যায় যে এটা বনের রাজা। তদ্রূপ যেদিন বঙ্গবন্ধু হয়তো স্কুলে ভর্তি হয়েছিলেন, সেদিন শিক্ষকরা বুঝেছিল যে এই শিশুটি বা এই বালকটি অন্য সবার মতো নয়। যেদিন তিনি রাজেন্দ্র কলেজে ভর্তি হয়েছিলেন, কলেজের শিক্ষকরা এবং তার সহপাঠীরা অবাক বিস্ময় দেখেছিল যে এই যুবক বা এই কিশোর অন্য সবার মতো নয়। তিনি যখন বাংলাদেশে চলে গেলেন, কলকাতাতে ইসলামিয়া কলেজে ভর্তি হলেন, কিংবা সেখান থেকে পরবর্তীতে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এলেন, তার সহপাঠী, তাদের সঙ্গে তার সঙ্গে যারা মেসে থাকতেন, প্রতিবেশী, মানে কেউ তারা কখনোই তাকে অন্য সাধারণ মানুষের মতো একজন অর্ডিনারি মানুষ ভাবতে পারেননি। কিন্তু তার চালচলন ছিল সাধারণ মানুষের মতো, কথা ছিল অতি সাধারণ মানুষের মতো, তার পোশাক আশাক ছিল অতি সাধারণ, মানে একেবারে নর্মাল। আমাদের এখনও গেও বাঙালি বা গ্রাম থেকে এসে শহরে বাস করে এরকম বাঙালির মতো, কিন্তু কেউ তাকে গেও বাঙালি মনে করতেন না। বিশ্বের তাবৎ রাজা বাদশাদের সঙ্গে তিনি চলতেন। পাক ভারত উপমহাদেশের যত বিখ্যাত কবি, সাহিত্যিক, জ্ঞানী, গুণী, পণ্ডিত ব্যক্তি তার জমানাতে যারা ছিলেন, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, সবার সঙ্গে তিনি উঠা বসা করেছেন। কেউ তাকে মানে ঢাকাইয়া সেই যে ভানুর ঢাকাইয়া পোলা মনে করতেন না, তাকে সেই আগের থেকেই মুজিবুর রহমান মনে করতেন, তারপরে শেখ মুজিবুর রহমান মনে করতেন, তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মনে করতেন। তার ঘনিষ্ঠ বন্ধু, একেবারে ঘনিষ্ঠ তুইতুকারি যাদের সাথে সম্পর্ক ছিল, স্কুলে পড়েছেন, কলেজে পড়েছেন, তারাও তাকে ঠিক শেখ লুৎফুর রহমানের ছেলে মুজিবর বলে মনে করতেন না, মনে করতেন a leader, a grand leader. এটা তিনি যেখানে পা রেখেছেন, তিনি যেখানে শুয়েছেন, তিনি যেখানে খেয়েছেন, তিনি যে গৃহে মেহমান হয়েছেন, তিনি যে চেয়ারে বসেছেন, প্রায় সব জায়গাতেই তার স্মৃতিচিহ্ন স্থায়ীভাবে আঁকা আছে। ছোট্ট একটা উদাহরণ দেই।
আমাদের বৃহত্তর ফরিদপুরের যে কয়টি রাজবংশ রয়েছে তাদের মধ্যে চৌধুরী কামাল ইবনে ইউসুফ, আকমল ইবনে ইউসুফদের যে পরিবার, সে পরিবারটি অন্যতম। তাদের যে বাসভবন জমিদার বাড়ি, এটির নাম ময়েজউদ্দিন মঞ্জিল। তো এই ময়েজউদ্দিন মঞ্জিলের যখন মোহন মিয়া সাহেব প্রধানতম ব্যক্তি ছিলেন, মানে কামাল ইবনে ইউসুফের বাবা, আর মোহন মিয়া সাহেবের বাবার নাম ছিলেন ময়েজউদ্দিন, যিনি এই জমিদারিটি প্রতিষ্ঠা করেছিলেন এবং আমাদের বৃহত্তর ফরিদপুর নয়, সারা বাংলাদেশের যে কটি বড় আকৃতির জমিদারি ছিল সেই উনিশশো দশ, বারো, তেরো, পনেরো বা উনিশশো বিশ সনের এই সময়ের দিকে, তার মধ্যে এই মোহন মিয়ার পরিবারের যে জমিদারি অন্যতম বৃহত্তম জমিদারি ছিল। বঙ্গবন্ধুর পরিবারের সঙ্গে এই পরিবারের দূরতম সম্পর্কের আত্মীয়তা ছিল, একেবারে দূরতম সম্পর্কের আত্মীয়তা ছিল এবং তিনি খুব অল্প সময়ের জন্য সেই ময়েজউদ্দিন মঞ্জিলে ছিলেন। তো আপনারা নিজেদের পরিবার দিকে তাকিয়ে থাকুন যে আপনাদের পরিবারের মধ্যে কেউ যদি সেক্রেটারি হন, মন্ত্রী হন, মিনিস্টার হন, জমিদার হন, আর আপনাদের পরিবারের মধ্যে যদি কেউ পেশকার থাকে, কেরানি থাকে, তার পুত্র বা কন্যা সে যদি কোনো অল্প সময়ের জন্য আপনার ঘরে থাকে, সেটাকে আপনি কিভাবে সম্মান করেন, মূল্যায়ন করেন, এই একটা জিনিস একটু চিন্তা করেন। Then you go to Moyezuddin Manzil, সেখানে গিয়ে দেখুন বঙ্গবন্ধু খুব অল্প সময়ের জন্য সেই বাড়িতে ছিলেন। তার জন্য একটা রুম বরাদ্দ ছিল খুব অল্প সময়ের জন্য, এবং তিনি যে চেয়ার টেবিলটি ব্যবহার করতেন সেটা এই চৌধুরী পরিবার এখনো পর্যন্ত সম্মানের সঙ্গে ওটা সংরক্ষণ করে রেখেছেন। কিন্তু আপনি যদি এই যে বঙ্গবন্ধু যে সময়টিতে ছিলেন, রাজেন্দ্র কলেজে যখন পড়তেন, তখন তার পারিবারিক অবস্থা আর ময়জুদ্দিন মঞ্জিলের যে জৌলুস, সেক্ষেত্রে বঙ্গবন্ধুকে স্মরণ করার কথা নয়, বরং তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা দরকার বা উচিত। আমাদের আবহমান বাংলার যে চরিত্র, অমুকের ছেলে অমুক হয়েছে, আরে চিনি চিনি চিনি, ভালো করে চিনি, কিন্তু সেটা করেননি। বরং এই যে একটা অভিজাত জমিদার পরিবার, তাদেরই বাসায় থেকে পড়াশোনা করা একজন মহান নেতাকে নেতা হিসেবে সম্মান করেছেন এবং তার স্মৃতি সংরক্ষণ করে চলেছেন, যার সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। এটা ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আবেদন, তার গ্রহণযোগ্যতা, তার উপস্থাপনা, তার প্রেজেন্টেশন। তিনি যেখানে যেতেন সেখানে তিনি রাজা। নেলসন ম্যান্ডেলার সঙ্গে, ফিদেল ক্যাস্ট্রোর সঙ্গে, ইয়াসির আরাফাতের সঙ্গে, সৌদি আরবের বাদশাহ ফায়সালের সঙ্গে, জোট নিরপেক্ষ আন্দোলনের যে সম্মেলন হলো আলজিয়ার্সে, সেখানে বিশ্ব নেতাদের সঙ্গে তার যত ছবি আপনি দেখুন, বঙ্গবন্ধু শেখ মুজিবুরের চাইতে আপনার নিকট কাউকেই মনে হবে না যে এ বিশ্ব মানব, এ বিশ্ব নেতা। তো সেই মানুষটিকে হত্যা করা হয়েছে সপরিবারে। এই বিষয়টি আওয়ামী লীগ আপহোল্ড করতে পারেনি, এই বিষয়টি আওয়ামী লীগ বলতে পারেনি এবং এখন পর্যন্ত পারছে না। তারা তাকে জাতির পিতা বানানোর চেষ্টা করেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে হাসিনা, রেহানা, কামাল জামালের যে বাবা, এই দাবিটি তারা ছাড়েনি। তো একদিকে যদি আপনি এই জামাল কালাম কামাল, তারপরে হাসিনা, রেহানার বাপ হিসেবে আপনি তাকে আবদ্ধ রাখেন একটা গৃহের মধ্যে, তাহলে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত কেউ তাকে নিতে পারবে না। এই কাজটি আওয়ামী লীগ করেছে। আবার তার যে মালিকানা, রাজনৈতিক মালিকানা, এটা তারা আওয়ামী লীগের মধ্যে আবদ্ধ রাখার চেষ্টা করেছে। অথচ তার জীবনটা শুরু হয়েছিল কিন্তু মুসলিম ছাত্রলীগ দিয়ে, অর্থাৎ মুসলিম লীগ দিয়ে। এবং তিনি তারও আগে কংগ্রেসের রাজনীতির প্রতি ভীষণ রকম দুর্বল ছিলেন। মানে তার যে শৈশবের প্রথম রাজনীতি কংগ্রেসের প্রতি দুর্বল ছিলেন, তারপরে মুসলিম লীগ, এবং মুসলিম লীগের তিনি একেবারে ডাক সাইডের ছাত্রনেতা ছিলেন। সেখান থেকে ধীরে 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 তিনি এলেন আওয়ামী মুসলিম লীগ, তারপরে আওয়ামী লীগ। এখন এই যে তার যে বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ার, সেখানে জীবনের একটি অংশে তিনি আওয়ামী লীগ ছিলেন, আবার পরবর্তীতে তিনি বাকশালের জনক হয়ে গেলেন। তাহলে তার যে এই যে পাঁচবার বিবর্তন হলো তার রাজনৈতিক জীবনের, কংগ্রেস, মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ, তারপরে আওয়ামী লীগ, বাকশাল। তো সমস্ত ইতিহাসগুলোই কিন্তু সম্মিলিতভাবে একজন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৈরি করেছেন। সেটাকে আওয়ামী লীগ মূল্যায়ন না করে তারা কেবলই মাত্র শেখ মুজিবের আওয়ামী লীগ, অর্থাৎ যেই সময়টিতে তিনি আওয়ামী লীগের সভাপতি ছিলেন সেই সময়টিকে গ্লোরিফাই করার চেষ্টা করছে। ফলে মানে বঙ্গবন্ধুর প্রতি যদি কেউ অবিচার করে থাকে, সেটা আওয়ামী বুদ্ধিজীবীরা সবচেয়ে বেশি করেছে। এনিওয়ে, কথাগুলো আসলে এই কারণে যে আমি এই যে পঁচাত্তরের পনেরোই আগস্ট, যেটিকে আওয়ামী লীগ গত পনেরো বছর ধরে প্রাণান্ত চেষ্টা করেছে জাতীয় শোক দিবস হিসাবে পুরো জাতিকে বোঝানোর জন্য, মানানোর জন্য, বাধ্য করার জন্য, সেটা হয়নি। এটি কেবলই মাত্র আওয়ামী লীগের শোক দিবসে পরিণত হয়েছে এবং এখন এই দু হাজার পঁচিশ সনে আওয়ামী লীগও এই শোক দিবসটি পালন করতে পারছে না তাদের ভুলের কারণে, ভ্রান্তির কারণে, এবং একটা বিশাল সংখ্যক আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তাদের অপকর্ম, কুকর্ম এবং কুচিন্তার কারণে।
যা বলছিলাম যে আওয়ামী লীগের জীবনে এই পঁচাত্তরের পনেরোই আগস্টটি একটি শোকবহ ঘটনা। পঁচাত্তরের অভিশাপ, পঁচাত্তরের যে সুনামি, প্রাকৃতিক সুনামি, রাজনৈতিক বিপর্যয় যেভাবে আওয়ামী লীগকে তাড়া করেছে, এটা আর থামেনি। এরপরে যে কয়বারই আগস্ট মাসে এসেছে, আওয়ামী লীগের লোকদেরকে গোপনে প্রকাশ্যে কাঁদতে হয়েছে। কখনো প্রকৃতির কাছে তারা কেঁদেছে, কখনো জনগণের নিকট কেঁদেছে, কখনো কখনো এমন ঘটনা ঘটেছে এবং আতঙ্কজনক ঘটনা ঘটেছে যাতে করে সেই ছিয়াত্তর থেকে আজ অবধি আগস্ট মাস আসলে আওয়ামী লীগের যে মর্মবেদনা শুরু হয়, আতঙ্ক শুরু হয়, ভয় এবং বেদনা শুরু হয়, এটা বারবার সেই প্রমাণিত হয়েছে পঁচাত্তরের থেকে একেবারে দু হাজার চব্বিশ সনের আগস্ট মাস পর্যন্ত যে এই মাসটি তাদের জন্য একটা টার্নিং পয়েন্ট। এই মাসে sheikh hasina র উপর গ্রেনেড হামলা হয়েছে, এই মাসে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন, তার সরকারের পতন হয়েছে এবং এই মাসেই বঙ্গবন্ধুর মর্মান্তিক হত্যাকাণ্ড ঘটেছে। এই তিনটি ঘটনার পাশাপাশি যদি আরও বহু সংখ্যক অনুঘটনা আপনি খুঁজে বের করার চেষ্টা করেন, আপনি দেখবেন যে প্রায় প্রতি বছরই আগস্ট মাসে কিছু না কিছু ঘটেছে। তো সেই দিক থেকে দু হাজার এই পঁচিশ সনের আগস্ট মাসে কি হবে এটা নিয়ে আমি কিছু বলবো, কিন্তু তার আগে দু হাজার চব্বিশ সনের আগস্ট নিয়ে খুব সংক্ষেপে কিছু বলে নিই। দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসে পুরো বাংলাদেশে দুটো ভাগ হয়ে গিয়েছিল। যারা আগস্ট মাসে ক্ষতিগ্রস্ত হয়েছিল আওয়ামী লীগ এবং তার সহযোগীরা, তারা শুধু ইয়ানফসি ইয়ানফসি, হে আল্লাহ বাঁচাও, হে আল্লাহ বাঁচাও এই কথা বলে যে যার মতো করে পালিয়েছিল, দৌড় দিয়েছিল, আত্মগোপনে ছিল, আহাজারি করেছিল এবং শক্তিধর ক্ষমতাবানদের নিকট ভিক্ষুকের মতো তারা আশ্রয় প্রার্থনা করেছিল। অনেক বড় বড় মন্ত্রী, এমপি, জাতীয় নেতা সেই যে জুলাই আগস্ট বিপ্লবে তাদের সন্তান সম যারা বিপ্লবী, তাদেরকে টাকা দিয়েছে, ক্ষমতা দিয়েছে, বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, তাদের এমনকি অনেকের পা ধরে সালাম পর্যন্ত করেছে নিজেদের প্রাণ রক্ষা করার জন্য। তো এটা ছিল মানে আওয়ামী লীগের জীবনে যে ব্যাপক ট্র্যাজেডি, সেই ট্র্যাজেডির মধ্যে পঁচাত্তর থেকে চব্বিশের মধ্যে সবচাইতে বড় যে ট্র্যাজেডি, সেই ট্র্যাজেডি ঘটেছিল দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসে। এটা যাকে বলা হয় এক পাশে রাখুন। দ্বিতীয়ত হলো যে এই আগস্ট মাসে এই আগস্ট মাসে অর্থাৎ দু হাজার চব্বিশের আগস্ট মাসে বাঙালি যেভাবে খুশি হয়েছিল, যেভাবে রাস্তায় নেমেছিল, যেভাবে উল্লাস প্রকাশ করেছিল, এত বিপুল সংখ্যক মানুষ একসঙ্গে পৃথিবীতে আনন্দে উদ্বেলিত হয়েছে খুব অল্প সময়ে। যদি ধরুন উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর, তখন বাংলাদেশের সাড়ে সাত কোটি বাঙালি ছিল। তো সাড়ে সাত কোটি বাঙালির মধ্যে পাকিস্তানপন্থী লোকজনদেরকে বাদ দিয়ে যদি মুক্তিকামী জনগণ ধরেন, তাদের সংখ্যা কত ছিল? চার কোটি, not more than that. এই চার কোটি মানুষের উল্লাস। কিন্তু যদি বাংলাদেশের স্বাধীনতা ধরেন, সেই স্বাধীনতার সঙ্গে যদি আপনি দু হাজার চব্বিশ সনের আওয়ামী লীগের পতন ধরেন, তখন কম করে হলেও দশ কোটি লোক আনন্দে উদ্বেলিত হয়েছিল, রাস্তায় নেমে উল্লাসধ্বনি করেছিল এবং নিজেদেরকে ভাগ্যবান মনে করেছিল। এবং একসঙ্গে এরকম দশ কোটি লোক, আর যদি গ্রেটার ওয়েতে বলি যে সরাসরি আঠারো কোটি মানুষ একই সঙ্গে লাভবান হয়েছেন আর আরেকটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছেন, একটি অংশ হেসেছেন, অপরটি অংশ কেঁদেছেন। এইরকম নজির আপনি গত একশো বছরে পৃথিবীর ইতিহাসে কোথাও দেখাতে পারবেন না যে আঠারো কোটি মানুষ এর অবস্থা এরকম হয়েছে একসঙ্গে। বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এখানেও আপনি এত লোকের অংশগ্রহণ পাবেন না। প্রথম মহাযুদ্ধ শেষ হলো কখন, শুরু হলো কখন, একটা নির্দিষ্ট অঞ্চলের কিছু মানুষ টের পেয়েছেন, কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা কেউ আঠারো কোটি ছিলেন না সংখ্যাতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ছিলেন না, প্রথম বিশ্বযুদ্ধ ছিলেন না। ভারত স্বাধীন হলো, চীন স্বাধীন হলো, কিন্তু তখনকার প্রেক্ষাপট যদি ধরেন, তখন এই স্বাধীনতাকে অনুভব করার জন্য ভারতবর্ষের টেন পার্সেন্ট লোকও তখন সেলিব্রেট করতে পারেনি, উদযাপন করতে পারেনি, ওই আবেগই তৈরি হয়নি। ব্রিটিশরা যে গেছে এটা তারা আরও পঞ্চাশ বছর মনে রেখেছে এবং এখনও মানুষ সেই ব্রিটিশ ব্রিটিশ বলতে থাকে। এই হলো আমাদের দেশের। তো সেই দিক থেকে গত বছর জুলাই মাসের বিপ্লব আগস্টে এসে যে পূর্ণতা পেল, ওটা ওইরকম একটা অবস্থা তৈরি করেছে। এখন এক বছর পরে সেটা কি হলো? এক বছর পরে সেই দু হাজার চব্বিশ সনের যে আনন্দ, সেই আনন্দ দশ কোটি লোকের আনন্দ এখন এক কোটি লোকের মধ্যে তো দূরের কথা, এক লাখ লোকের মধ্যে সে আনন্দ নেই।
সবাই প্রশ্নবোধক চিহ্ন, কি হলো, কেন হলো, কিভাবে হলো, কি হবে, কোথায় যাব, কি করব, এত লাল করলাম সব কিছু, এখন সেই লালের খেসারত আমরা কিভাবে দেব? দশ কোটি লোকের সবাই, বাকি যে ধরুন আট কোটি লোক, সেটা আওয়ামী লীগ এবং তাদের যারা সহযোগী যারা লোকজন ছিলেন, তারা যে ভয় পেয়েছিলেন, ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, যে কান্না করেছিলেন, সেটার টেন পার্সেন্টও এখন নেই, মানে নাইনটি পার্সেন্ট তারা সেটা কাটিয়ে উঠেছেন। তারা এখন ঘুরিয়ে দাঁড়ানোর চেষ্টা করছেন, শক্তি অর্জন করে ফেলছেন এবং বিকল্প কোনো কিছু করার চেষ্টা করছেন। ফলে কি হলো, এই যে আট কোটি লোক যারা ইয়ানফসি ইয়ানফসি করেছিল, আর দশ কোটি লোক যারা আনন্দ করেছিল, তো এই যে আট কোটি লোক, সেই আট কোটি লোক এখন ঘুরে দাঁড়িয়েছে এবং এদের মধ্যে লাখখানিক লোক দেশের বাইরে আছে, সর্বোচ্চ লাখখানিক লোক দেশের বাইরে আছে, জেলখানা পলাতক দেশের ভেতরে সর্বোচ্চ লাখখানিক লোক আছে, আর বাকি আট কোটি লোকের সবাই এই জনারণ্যে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন এই লোকগুলো তারা গাল ফুলিয়ে বলছে, আগেই ভালো ছিলাম, অমুকে ভালো ছিল, এটার চেয়ে ওটা ভালো ছিল, আর দশ মুখে বলার চেষ্টা করছে কি করলো, কি হলো, ইত্যাদি ইত্যাদি। আর তাদের কথা শুনে ওই যে আনন্দ পাওয়া যারা লোকজন আছে তারা লাজবাব। এটা গেল একটা অংশ যে মনস্তাত্ত্বিক। যদি রাজনৈতিক অবস্থা ধরেন এই আগস্ট মাসে আওয়ামী লীগ এবং তার যারা সমর্থক, they are very cemented, more than cemented. তাদের ঐক্যবদ্ধতা, আবার ক্ষমতা ফিরে পাওয়ার তাদের যে দৃঢ়তা এবং তাদের যে স্বপ্ন, এগুলো সবই সিমেন্টেড। দুর্বার গতি নিয়ে, ধূমকেতুর গতি নিয়ে তারা এগোনোর চেষ্টা করছে বা করবে। আর অন্যদিকে তাদের যারা প্রতিপক্ষ, তারা অন্ততপক্ষে পঞ্চাশটি গ্রুপ উপগ্রুপে বিভক্ত হয়ে গেছে এবং পঞ্চাশটা গ্রুপ তারা সিমেন্টেডের পরিবর্তে তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রাজনীতির যে মাধ্যাকর্ষণ শক্তি বা মহাকর্ষণ শক্তি থাকে, ডেনসিটি থাকে, ঘনত্ব থাকে, একজন অন্যজনের সঙ্গে যে সম্পৃক্ত থাকে, এটা পুরো আলাদা হয়ে গেছে। ইসরাফিলের সিঙ্গার ফুঁক দেওয়ার পর যেভাবে নক্ষত্রপুঞ্জ তুলার মতো উঠে থাকবে, এখন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী বিরোধী সকল পক্ষসমূহ তাদের ভারসাম্যতা হারিয়ে, তাদের ম্যাগনেটিক পাওয়ার হারিয়ে, চৌম্বক শক্তি হারিয়ে, তাদের ওজন হারিয়ে তারা তুলার মতো, পেজা তুলার মতো বা সাদা মেঘের মতো উড়ে বেড়াচ্ছে। এখানে জনাব সালাউদ্দিন সাহেব, তারেক রহমান সাহেব, মির্জা ফখরুল সাহেব, জামাতের আমির কিংবা অন্য যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, তাদের এক একজনের রাজনৈতিক ওজন কতটুকু, আর যারা ছোট ছোট রাজনৈতিক দল, সেটা ববি হাজ্জাজ বলেন, নুরুল হক নুরু বলেন, জুনায়েদ সাকি বলেন, নাহিদ ইসলাম বলেন, এরকম একশো জন যদি তরুণ প্রজন্মের রাজনীতিবিদ ধরেন, এদের ওজন কতটুকু আমরাও বুঝতে পারছি না, যারা যাদের নাম বললাম তারাও বুঝতে পারছেন না, জাতীয় বুঝতে পারছেন না। ফলে কি হচ্ছে, শূন্যের মধ্যে আকাশে যেভাবে আপনি যদি চন্দ্রে গমন করেন তাহলে আপনার ওজন হারিয়ে আপনি যেভাবে একটা লাফ দিয়ে একশো ফিট উপরে উঠে যেতে পারবেন, আবার একশো ফিট উপরে থেকে পড়ে যাওয়ার পরও আপনার কোনো ব্যথা হবে না। আপনার মাথা নিচে পড়লো, পা নিচে পড়লো, শরীর নিচে পড়লো, ডাজ not matter. অনুভূতিহীন, তাপচাপহীন একটা জীবন, যেখানে আপনি যদি মল ত্যাগ করেন আপনিও বাতাসে ভেসে ভেসে বেড়াবেন, আপনার মলও বাতাসে ভেসে বেড়াবে। আপনি যদি সেখানে জল বিয়োগ করেন আপনিও ভেসে বেড়াবেন, জলও ভেসে বেড়াবে। হয়তো সেই আপনার ত্যাগকৃত জল আপনার মুখে এসে লাগবে, আপনার মল আপনার মুখে এসে লাগবে চন্দ্রে। ফলে ওই অবস্থাতে আপনি মল ত্যাগও করতে পারবেন না, সেখানে বিশেষ কায়দায় আপনাকে জল বিয়োগ, মল বিয়োগ করতে হবে। রাজনীতির ময়দানে এখন আওয়ামী বিপক্ষ শক্তির মধ্যে এরকম একটা অবস্থা চলছে। এখানে আপনি কোনো কিছু ত্যাগ করতে পারছেন না, বিয়োগ করতে পারছেন না, কোনো কিছু সংযোগ করতে পারছেন না, কোনো কিছু ধরে রাখতে পারছেন না, কারোর সঙ্গে কারো বন্ধন তৈরি করতে পারছেন না, কাউকে আকৃষ্ট করতে পারছেন না, কাকে বিকর্ষণ করতে পারছেন না। সবাই শূন্যের মধ্যে উড়ে বেড়াচ্ছে। আর এরকম একটি অবস্থার মধ্যে এরকম একটি অবস্থার মধ্যে যদি কোনো সিমেন্টের শক্তি, যার মধ্যাকর্ষণ রয়েছে, যার মহাকর্ষণ শক্তি রয়েছে, যার অর্থ রয়েছে, বিত্ত রয়েছে, তারা যদি খালি এসে দাঁড়ায়, আর কিছু করতে হবে না, শুধু দাঁড়ায়, মুহূর্তের মধ্যে কী ধরনের একটা পরিস্থিতি তৈরি হবে আপনি বোঝার চেষ্টা করেন। কাজেই এই যে আগস্ট দুই হাজার পঁচিশ সন আগস্ট, সে আগস্ট ইতিহাসের অন্যান্য আগস্ট থেকে আলাদা। আর আলাদা হওয়ার কারণেই দু হাজার পঁচিশ সনের আগস্ট আওয়ামী লীগ অতীতের মতো কাঁদছে না, বরং আওয়ামী লীগ তার শোককে শক্তিতে পরিণত করতে চাচ্ছে। আর অতীতকালে আওয়ামী লীগের শোককে নিয়ে যারা টিটকারি করতেন, ঠাট্টা করতেন, মস্করা করতেন, তারা সেই দু হাজার চব্বিশ সনের আগস্টের সেই স্মৃতির সঙ্গে অতীতের আগস্টের কীর্তি এবং কাহিনী, বিয়োগাত্মক ঘটনা এবং বেদনা সব কিছু মিলিয়ে একটা মিক্সার বানিয়ে দু হাজার পঁচিশ সনে এসে এক ভীষণ অস্থিরতা এবং আতঙ্কময় পরিবেশে তারা এই মাসটি পার করার জন্য প্রাণান্ত চেষ্টা করছেন। এর মধ্যে কি হতে পারে বা কি ঘটতে পারে এ বিষয়টুকু মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর ছেড়ে দিয়ে আপনাদের সবার কল্যাণ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।